নমস্কার, আমি Aacharya Palash মায়ানতন্ত্রের জগতে সবাইকে স্বাগত জানাই। হাজির হয়ে গেছি গ্লোব টিভির পর্দায় সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে ফোন ইন লাইভ অনুষ্ঠানে। যারা যারা ফোন করতে চান সরাসরি কিছু জানার জন্য আমাকে ফোন করুন। দেখুন গ্লোব টিভির পর্দায় সরাসরি যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে। আর আমার booking number, contact number nine eight three six nine double five three nine four এবং nine eight three six three nine six three zero five. আমার নিজস্ব বাসগৃহ উত্তর কলকাতার শ্যামবাজার, কলকাতা স্টেশন, আরজিকর হসপিটালের কাছে। সেখানে আমার নিজস্ব গৃহমন্দির, বাসগৃহ। সেখানে সেখানে মঙ্গল, শনি, রবিবার পাবেন, বুধবার দিন পাবেন ব্যারাকপুর, শুক্রবার দিন হাওড়া ময়দান। প্রতি অমাবস্যায় থাকি তারাপীঠে এবং অমাবস্যার আগের দিন যথাক্রমে সকালে বর্ধমান এবং তারাপীঠে থাকি। অমাবস্যার দিন সকালবেলা চেম্বার থাকে আর অমাবস্যার আগের দিন সন্ধেবেলা। আমি যে আপনাদের সামনে যে প্রোগ্রাম করি, অনুষ্ঠান করি, সেটা চলছিল লোকনাথ বাবা ব্রহ্মচারী পর্ব নিয়ে, তার জীবন কাহিনী এবং বাণী। আমি ভারতবর্ষের সাধকদের জীবন কাহিনী এবং বাণী গ্লোব টিভির পর্দায় আপনাদের সামনে একদম সিরিয়াল বাই সিরিয়াল তুলে ধরছি, যাতে আপনারা জ্যোতিষ প্রোগ্রাম অনেকে দেখেন, বিচার, প্রেডিকশন, টোটকা ইত্যাদি অনেক কিছুই থাকে, কিন্তু আমি ধর্মের বাণী এইভাবেই আপনাদের কাছে প্রচার করছি, মহাপুরুষদের জীবন কাহিনী এবং তাদের বাণী প্রচার করে। অবশ্যই প্রত্যেকটা ব্যক্তি আমার কাছে কেন উপকার পান, এর একটা কারণ হচ্ছে এই সাধকদের বাণী আপনাদের কাছে প্রচার করতে করতে এই যোগ সাধনার যদি পারদর্শিতা অর্জন না করা যায়, তাহলে কোনোদিন সাধকদের বাণী প্রচার করা যাবে না। অর্থাৎ ভালো জ্যোতিষ হতে গেলে প্রথমে হতে হবে ভালো মনের মানুষ, তারপর হতে হবে ভালো জ্যোতিষী তথা সাধক এবং তান্ত্রিক। সাধনা না থাকলে তন্ত্রবিদ্যা কোন রকম ভাবে কাজ করে না। এই যে বাক সিদ্ধতা, মুখে যেটা বলবো সেটা ঘটবে, একেই বলা হচ্ছে বাক সিদ্ধতা। আর হাত যশ, এই হাত দিয়ে যে কাজ হবে সেই কাজে ফল লাভ হবে। আমি আসবো লোকনাথ বাবার এগারো নম্বর পর্ব নিয়ে। তার আগে একজন কলার বন্ধুকে দেখে নি কে বলছেন। জয় মা তারা।
হ্যাঁ, জয় মা তারা।
বলুন কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি ডানকুনি থেকে বলছি,
কোথা থেকে?
ডানকুনি থেকে বলছি, কাবেরী রয়।
ডানকুনি থেকে। তোমার নিজের সম্বন্ধে জানবে মা?
হ্যাঁ হ্যাঁ, নিজের সব।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে কাবেরী রয়।
কাবেরী রয়। বলো জন্ম তারিখ বলো।
একত্রিশ আট দু হাজার এক।
চাকরি খুঁজছো নাকি?
হ্যাঁ, আমি চাকরি খুঁজছি, নার্সিং পড়েছি, নার্সিং পড়েছি, অনেক দিন ধরে চাকরি খুঁজছি।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা মা, একটা কথা আমাকে শুধু বলতে হবে, একদম সত্যি ঘটনা বলবে। তুমি তো আমার শেখানো কলার তো একদমই নয়। শেখানো কলার কি? আমি কি বলেছি কাবেরী তুমি ফোন করবে আমাকে?
একদম নয়, একদম নয়,
তাহলে তুমি শুধু বললে ডানকুনি থেকে বলছি, আর তোমার শুধু জন্ম তারিখটা বললে, আমি কি একটাই কথা তোমাকে বললাম তো চাকরি নিয়ে? তোমার প্রশ্ন কি সেটাই তো বলে দিলাম, হ্যাঁ কি না বলো?
একদম একদম।
এটা কোনো সাধারণ জ্যোতিষী পারবে সাধনা না থাকলে আগে সেটা বলো।
না না, আমি তো কি কোশ্চেন করবো আপনি কি করে জানবেন?
ঠিক কথা। তাহলে এই যে বিচার, এই যে প্রেডিকশন, এটা সাধনা থাকা চাই। আচ্ছা বলো মা, তোমার জন্ম তারিখ যেটা বলেছিলে একত্রিশ আট দু হাজার এক, টাইমটা বলো মা।
হ্যাঁ, নটা পঁয়ত্রিশ এম,
সকাল নটা পঁয়ত্রিশ। জন্মস্থান কি?
কলকাতা।
আচ্ছা, এখন ডানকুনি থেকে বলছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডানকুনি থেকেই বলছি।
তোমার জন্মবার শুক্রবার?
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার জন্ম।
শুক্রবার জন্মবার। তোমার এখানে দেখতে পাচ্ছি মা, তুলা লগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্রে জন্ম। তুমি জানো এটা?
আচ্ছা, না না, জানি না আমি।
আচ্ছা, তাহলে মনে রাখবে তুলা লগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্রে জন্ম। তুমি যে নার্সিং নিয়ে পড়াশোনা করেছো, দশম ভাবে শুক্র এবং তৃতীয় মঙ্গল কেতু অবস্থান করছে, খুব সুন্দর ভাগ্যস্থানে রাহু বৃহস্পতি, এটা ড্যামেজ হলো। যাই হোক, এখন মা এটা দেখতে পাচ্ছি তোমার নার্সিং ট্রেনিং নেওয়া ঠিক আছে।
হ্যাঁ
তুমি তুমি একটু খুঁতখুঁতে স্বভাবের তো,
হ্যাঁ হ্যাঁ, মানে ঠিকঠাক পছন্দ না হলে পছন্দ মানে করবো না, এরকম একটা ব্যাপার।
কিরকম করে বললাম মা এটা?
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো।
হ্যাঁ, তাহলে একই বলে সাধনা, তাই তো? তো এখানে মা যেটা দেখতে পাচ্ছি যে তোমার এখানে নার্সিং এর লাইন যাওয়ার চুজ ঠিক করা আছে, কিন্তু এখানে যেটা সমস্যা রয়েছে, প্রথমত ভাগ্যস্থানটা একটু ড্যামেজ আছে মা।
একদম একদম। আচ্ছা,
দু হাজার পনেরো থেকে দু হাজার তেত্রিশ সাল মধ্যে জীবনে ওঠানামা পর্ব তোমার চলবে, ঠিক আছে?
হ্যাঁ,
দু হাজার ছাব্বিশ সাল মনে রাখো, একদম লিখে নাও, দু হাজার পঁচিশ সালে ঠিক আছে, মানে তোমার যে চাকরি নিয়ে তুমি চেষ্টা করছো এটা তো চব্বিশ শেষ, তার মানে তুমি এক বছরের মধ্যে চাকরি তুমি পাবে, বুঝতে পেরেছো? এবং এই দু হাজার পঁচিশ সালের চাকরি যে পাবে, তোমার খারাপ সময় শুরু হবে দু হাজার ছাব্বিশ থেকে।
আচ্ছা। বলছি স্যার, তো আমি তো খুব চেষ্টা করছি, পঁচিশ সালে কি আমি জানুয়ারিতে পাবো?
দেখো তোমার এখন ভালো যোগ আছে, সুতরাং পেতে পারো দু হাজার পঁচিশে জানুয়ারি।
আচ্ছা।
দু হাজার পঁচিশ সালটা তোমার জন্য ভালো, কিন্তু দু হাজার ছাব্বিশ হলে সমস্যা দেবে, বিশালতর সমস্যা হবে। বিয়ে তো হয়নি তো?
হ্যাঁ, না না, বিয়ে হয়নি।
বিয়ের চেষ্টা কিন্তু এর মধ্যে একদমই করো না, খুব খারাপ রেজাল্ট আসবে কিন্তু। বিবাহের স্থানটা খুব খারাপ তোমার। হুম, জয় মা তারা।
আচ্ছা, জানান।
দর্শক বন্ধু, আমি সবাইকে চেষ্টা করি এইভাবে টিভিতে প্রেডিকশন করি। যাদের যা কিছু জানার আছে একটি মাত্র প্রশ্ন করুন, আমি অবশ্যই উত্তর দেব। কোনো কিছু জানার জন্য আমার চেম্বারে আসার দরকার নেই। আমি গ্লোব টিভি পর্দা লাইভ করি, আপনারা ফোন করবেন, আমি উত্তর দেবো, এবং যেটা বলবো সঠিক বলবো। এই যে বিচার, মানুষের সমস্যা কেন হয়?
বলি সবতন্ত্র বারবার, মায়াংতন্ত্র একবার, করতে গ্রহের প্রতিকার আচার্য পলাশের মেটাল ট্যাবলেটে জুড়ি মেলা ভার। কেন এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে আমার প্রেডিকশনটা এতখানি নির্ভুল এবং পারফেক্ট যে ড্যামেজটা কোন জায়গায় হয় আমি ধরতে পারি, যে কোন জায়গাটা মেরামত করলে ঠিক হবে। এটা গ্রহগত কোনো সমস্যা, বাস্তুগত কোনো সমস্যা, না তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষতি করা আছে, চালান ক্রিয়া করা আছে, বান মারা আছে, তার জন্য সমস্যা। এইটা যদি উদ্ঘাটন একদম স্পেসিফিক্যালি করতে পারি এবং নির্ভুল গণনা হয়, যার জন্য গণনাটা ঠিক হলে, প্রেডিকশন যদি ঠিক হয়, তাহলে রেমেডিটা অটোমেটিক্যালি ঠিক হয়। এবং মায়াংতন্ত্রের অবশ্যই একটা গুণাগুণ আছে। এই যে ধারণ ছাড়া প্রতিকার বলি বা ধারণযুক্ত প্রতিকার, যে আচার্য পলাশের মেটাল ট্যাবলেটে জুড়িয়ে মেলা ভার, এই যে তারাপীঠ শ্মশানে আমি যে যজ্ঞ করি মহাযজ্ঞ, এই তারাপীঠ মহাশ্মশানে যে যজ্ঞ হয় আমার, তাতে যে দ্রব্যগুণ প্রয়োগ হয়, সেই সাকল্য, সেই সাকল্যগুলো এক একটা সাকল্যের সঙ্গে প্রয়োগ হয়। বশীকরণের জন্য একটা সাকল্য, গ্রহদোষ খণ্ডনের জন্য আরেক প্রকার সাকল্য, বাস্তুদোষ খণ্ডনের জন্য এক প্রকার সাকল্য, তৃতীয় ব্যক্তি যারা কেউ ক্ষতি করে থাকলে আরেক প্রকার সাকল্য। এই যে দেখতে পাচ্ছেন যজ্ঞ হচ্ছে তারাপীঠ মহাশ্মশানে, এবং এই সাকল্যগুলো থালার উপর সাজানো রয়েছে। শত্রু দমনের জন্য এক, বশীকরণের জন্য এক, সন্তানের বশীকরণ আবার স্বামী স্ত্রী বশীকরণ, প্রেমিক প্রেমিকার বশীকরণ আলাদা হয়, শত্রুকে নাশ মানে বিনাশ করে দেওয়ার এক, শত্রুকে স্তম্ভন করার জন্য আর এক, এরকম বিভিন্ন বিভিন্ন ভাগ থাকে। তার প্রত্যেকটা জিনিসের সাকল্য আলাদা হয়। এবার সাকল্যের গুণাগুণ কি আছে? এই যে ধারণ ছাড়া প্রতিকার বলি, যে অনেকে আছে আমার স্বামী কিছু করবে না, আমার মেয়ে কিছু করবে না, আমার ছেলে কিছু করবে না, কিন্তু কাজ করতে হবে। সেই ব্যক্তির ছবি নিয়ে যদি কাজ হয়, কিভাবে হচ্ছে? এই সাকল্য প্রয়োগে সেই অদৃশ্য শক্তি, সেই হাই ট্রান্সফার এনার্জি, সে আত্মাদের আহ্বান করি আমি, এবং তারা এই হোমে আহুতিতে তারা সেখানে উপস্থিত হয়। মন্ত্রের উচ্চারণের শক্তি এবং তার সঙ্গে সঙ্গে দ্রব্যগুণ প্রয়োগ, সেই গন্ধে তারা ওখানে উপস্থিত হয় এবং সেই ব্যক্তির যা সমস্যা তার কাজ করে দিয়ে যান। আর ধারণযুক্ত প্রতিকার আচার্য পলাশের যে মেটাল ট্যাবলেট যেটা আমি দিই, পড়ার সঙ্গে সঙ্গেই মানুষ সমস্যা মুক্ত। আমি আগে কলার বন্ধুকে দেখে নিই। জয় মা তারা।
জয় মাতা। হ্যালো, আমি অশোকনগর থেকে বলছি।
বলুন,
আমার ছেলের সম্বন্ধে জানতে চাইছি।
অশোকনগর থেকে। কি নাম মা তোমার?
আমার নাম টিঙ্কু রায়,
টিঙ্কু রায়। ছেলের নাম?
রাহুল রায়।
জন্ম তারিখ বলো রাহুলের,
সাত নয় দু হাজার।
টাইমটা বলো মা, জন্ম সময়। টিভির ভলিউমটা মিউট করো, টাইমটা বলো।
হ্যাঁ হ্যাঁ, দুপুর একটা তিন মিনিট, কলকাতা।
প্রশ্ন কি?
ও কবে থেকে চাকরি হবে?
এখন কি করছে?
ও গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এখন ঘরে বসা আছে।
বৃহস্পতিবার জন্মবার।
হ্যাঁ হ্যাঁ।
ওর দেখতে পাচ্ছি ধনু লগ্ন, ধনু রাশি। জানো এটা তুমি?
ধনু লগ্ন, ধনু রাশি।
হুম, মূলা নক্ষত্রে জন্ম। ছেলে তো একটু হ্যান্ডসাম, দেখতে সুন্দর তো।
হ্যাঁ
কি করে? হ্যাঁ বললাম কি করে?
হ্যাঁ আপনার
ছেলের তো ছবি দেখিনি, শুধু জন্ম তারিখ দিয়ে যে কুষ্টি বেরোচ্ছে তার থেকে দেখতে পাচ্ছি। যাই হোক, এটা বলার ক্ষমতা থাকতে হবে, তাই তো? এর জন্য চাই যোগ সাধনা।
হ্যাঁ হ্যাঁ
এবার মা এখানে যেটা দেখতে পাচ্ছি, দশম ভাবে ছেলের যে অবস্থান করছে যে গ্রহগুলো, সেইটা একটা নিচস্থ গ্রহ সেই স্থানে অবস্থান করাতে এই সমস্যার সৃষ্টি হয়েছে। দু হাজার বাইশ সাল থেকে দু হাজার আঠাশ সাল পর্যন্ত ওর লগ্ন এবং রাশি সাপেক্ষে ভাগ্যপতির দশা, ভাগ্যস্থানে নৈসর্গিক অশুভ গ্রহ থাকলে ভাগ্যের হানি ঘটায়। তোমার ছেলের জীবনের অ্যাম্বিশন কি? ছেলে কিছু বলেছে?
না,
বলেনি।
পুলিশ হওয়ার ওর স্বপ্নটা হচ্ছে পুলিশ হওয়ার।
পুলিশ হওয়া, তা পুলিশের জন্য চেষ্টা করছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ছেলেকে বলো পুলিশের চাকরির জন্য চেষ্টা করতে, ঠিক আছে?
আচ্ছা,
দু হাজার চব্বিশ থেকে ওর চাকরির যোগাযোগ ভালো চলছে এখন, দু হাজার চব্বিশ সাল এটা, ঠিক আছে? এটা এখন চলতে থাকবে, অসুবিধে নেই। তবে একটা অ্যাক্সিডেন্ট বা ফাড়া রয়েছে তোমার ছেলের আগামী দিনে। আমি টাইমটা টিভির অনুষ্ঠানে এইভাবে বলতে পারবো না, তবে ছেলের একটা বিপত্তি রয়েছে। ছেলে যদি পুলিশের চাকরি করার জন্য স্থির করে রাখে, তাহলে ওকে বলবো ডিসিশনটা চেঞ্জ না করতে। ডিসিশন চেঞ্জ করলে মুশকিল, মানুষের সিদ্ধান্তটা একটা হতে হয়। আর যদি ছেলের মধ্যে কোনো কনফিউশন থাকে তাহলে সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করো। আর ছেলে যদি মনে করে পুলিশের চাকরি করবে বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তাহলে যোগাযোগ করার কোনো রকম দরকার নেই। তবে একটা ফাড়া আছে, ফাড়াটা কাটিয়ে নিলে ভালো হয়, বুঝলে? অ্যাক্সিডেন্ট আছে।
যে পুলিশের জন্য যে প্রিপারেশনটা যে নিয়েছে, ও মানে যে ওর জায়গাটা কি ঠিক রেখেছে, মানে হবে এই জায়গাটার মধ্যে?
হুম, হ্যাঁ, না হলে কেন বলবো, কেন বলবো এই কথা ঠিক না থাকলে?
আচ্ছা, বলছি কি পঁচিশ সালের মধ্যে কোনো
হ্যাঁ, চাকরির যোগ চলছে তো,
ও বলছি ও সতেরোই নভেম্বর একটা পরীক্ষা দিয়ে এসছে, ক্লার্কের পরীক্ষা।
ঠিক আছে। হুম
হ্যাঁ, সেই এখনো তো রেজাল্ট এখনো বেরোয়নি, বেরোবে মানে জানুয়ারি দিকে।
হুম
এটা কি কোনো রকম হওয়ার সম্ভাবনা?
দেখো মা, ওর তো চাকরির এখন যোগ চলছে, বুঝতে পেরেছো? সুতরাং সেখানটায় কিন্তু চাকরি হয়ে যাবে। তবে ক্লারিক্যাল জবও করতে পারে, অসুবিধা নেই তাতে। হুম, কিন্তু ওর থেকে পুলিশের চাকরি ভালো হয়। জয় মা তারা। দর্শক বন্ধু, যে অনু কথাতে ছিলাম যে লোকনাথ বাবার ব্রহ্মচারী পর্বে এগারো নম্বর পর্ব আজকে কি ঘটেছিল সেদিন, সেই ঘটনাই বলবো। অলৌকিক ঘটনা শোনাচ্ছি আপনাদের। ঢাকার প্রসিদ্ধ ধনী জগবন্ধু পোদ্দারের পুত্র কালীচরণ সেদিন ভক্তি ভরে ব্রহ্মচারী বাবাকে দর্শন করতে এসেছিলেন। বলে রাখি, ধনী জগবন্ধু পোদ্দারের ধনী জগবন্ধু পোদ্দার এরকম নাম হচ্ছে, মানে বিশাল বিত্তশালী, তার পুত্র কালীচরণ পোদ্দার।
এসেছিলেন বাবাকে দর্শন করতে। শুধু তাই নয়, তিনি দুরারোগ্য ব্যাধিগ্রস্ত ছিলেন। বাবার কাছে সেই কারণেই তার আগমন, তার ব্যাধি যাতে মুক্ত হয়। কোনো ডাক্তার বদ্যি তার ব্যাধি মুক্ত করতে পারেননি। কালীচরণের সঙ্গে উর্দি পড়া দারোয়ান ও পরিচারকের দল ছিল। ভাবুন, সেই কালীচরণের সঙ্গে উর্দি পড়া দারোয়ান, তখনকার আমলে উর্দি পড়া দারোয়ান রাখার জন্য যথেষ্ট ট্যাকে খরচা হতো। এখনকার দিনও তাই, সিকিউরিটি গার্ড রাখলে খরচা হয়। যার ভয় থাকবে সেই রাখবে, যার ভয় নেই সে সিকিউরিটি গার্ড রাখবে না। এবার কি হলো, সেদিন কালীচরণ পোদ্দার হঠাৎ একটি বৃহৎ মাটির ভাঁড়ে দুধ এনে বাবার কাছে কুটিরের বারান্দায় রাখলেন। দেখুন, কালীচরণ আগে জেনে নিয়েছিলেন বাবার ভক্তদের কাছ থেকে বাবা কি ভালোবাসে। তা জেনেছিলেন বাবা দুধ খেতে ভালোবাসেন, গরম দুধ আর কালো তিল খান বাবা। তা সেই দুধ এনে সে রাখলো ঘরের বারান্দায়। ঘরে ঢোকার সাহস তার ছিল না, কারণ সে নিজে জানে নিজে বড় পাপী। ব্রহ্মচারী কিন্তু হঠাৎ বড় ক্রুদ্ধ হয়ে উঠলেন, ধমক দিয়ে বললেন, না না, তোর দুধ রাখা যাবে না, এখনই সরিয়ে ফেল, ও দুধ আমি খাবো না। কালীচরণ বললেন, বাপ রে বাপ, কি গম্ভীর তেজ, কি করলাম আমি, শুধু মাটির পাত্রে একটু দুধ রেখেছি, বাবা কি হলো। আগে আমি কলার বন্ধুকে দেখে নি, তারপর বাকি অংশটা বলছি। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি মালদা থেকে বলছি, আমার নাম প্রীতম ছেত্রী।
হুম, প্রীতম জেটলি,
হ্যাঁ, আমি নিজের বিষয় জানতে চাই।
বলুন, জন্ম তারিখ বলুন।
দু হাজার পাঁচ ষোলোই নভেম্বর,
ষোলো এগারো দু হাজার পাঁচ, টাইম
টাইম সকাল বারোটা।
দুপুর বারোটা হয় বাবা, সকাল বারোটা হয় না।
হ্যাঁ,
জন্মস্থান কোথায়? মালদা।
জন্মস্থান মালদা।
টিভির ভলিউমটা মিউট করতে হবে, নাহলে ফিডব্যাক আসছে একটা। বুধবার জন্মবার,
হ্যাঁ
বুধবার জন্মবার, দু হাজার সালে জন্ম বললে তাই তো?
হ্যাঁ, দু হাজার পাঁচ।
দু হাজার পাঁচ, হ্যাঁ দু হাজার পাঁচ, সরি দু হাজার পাঁচ, এখানে যেটা, হ্যাঁ ঠিক আছে দু হাজার পাঁচ, বারটা তো মিলে গেল। তোমার এখানে দেখতে পাচ্ছি বৃষ রাশি, মকর লগ্ন এবং তার সঙ্গে কৃত্তিকা নক্ষত্রে জন্ম। জানো এটা তুমি?
হ্যাঁ হ্যাঁ জানি।
জানো। এবার প্রশ্ন করো, কি প্রশ্ন?
না, বলছিলাম স্যার কেরিয়ার রিলেটেড প্রবলেম আছে, তো কি কেরিয়ার নিয়ে আগালে ভালো?
তুমি এখন করছোটা কি?
একটা গভর্নমেন্ট জব করা,
মানে তুমি এখন করছো কি বর্তমানে?
মানে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হয়নি এখনো, চলছে।
গ্র্যাজুয়েশন চলছে তাই তো? কিসের ওপর গ্র্যাজুয়েশন করা আছে?
আমার কমপ্লিট হয়নি, অনার্সের উপর সোশ্যোলজি।
সোশ্যোলজি অনার্সের ওপর, ঠিক আছে। এখন দেখো, তুমি যদি যে জায়গাটা দেখতে পাচ্ছি তোমার লগ্ন সাপেক্ষে এবং রাশি সাপেক্ষে, সেই অনুযায়ী যদি টিচিং লাইনটা তোমার জন্য ভালো হবে।
ঠিক আছে, টিচিং লাইনটা ভালো হবে, তার সঙ্গে সঙ্গে জার্নালিজমটা হবে না এখানে, তার কারণ এখানে একটু বুধটা ডিস্টার্ব হয়ে গেছে, মঙ্গলটা বক্রি অবস্থায় রয়েছে, এই জায়গাটাও একটু নিজের ওপর আত্মবিশ্বাসটা, মাথা তো গরম তোমার, খুব খুব জেদি তুমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ। স্যার বলছিলাম ডিফেন্স রিলেটেড, ডিফেন্সে।
আমি যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, ইভেন্টস রিলেটেড এর কাজ না, ইভেন্টস এর কাজ খুব একটা ভালো হবে না, এটাতে লোকসান হতে পারে, জীবনে সাকসেস আসবে না। কেমন? জয় মাতা। দর্শক বন্ধু, এটাই আমার কাজ। যারা ফোন করতে চাইছেন আমি ফোন করতে পারেন, আমি নিশ্চয়ই উত্তর দেবো, যেটা দেবো একদম সঠিক দেবো। টিভিতে অনুষ্ঠান মানে ফ্রি কনসালটেন্সি যেটা দিচ্ছি, এর মানে এই নয় যে ভুল বলবো, কোনোদিনই আমি সেটা করি না। আমি বারবার বলি, জানার জন্য আমার চেম্বার আসার দরকার নেই, সমস্যা থাকলে তবে আসুন, সমাধান করার দায়িত্ব আমার। এবং যার জন্য আমি প্রত্যেককেই বলি যে সাধকদের বাণী আপনাদের সামনে প্রচার করছি, তাদের কিছু অন্তত গুণ আমার মধ্যে থাকতে হবে। অ্যাটলিস্ট না এইটটি নাইনটি পার্সেন্ট গুণ যদি নাও থাকে, সত্তর পার্সেন্ট থাকলেই যথেষ্ট। যার জন্য মানুষকে সমস্যা মুক্ত আগে করি, তারপর প্রতিকারের মূল্য নেই। এটা প্রত্যেকটা ব্যক্তি জানেন যারা এসছেন আমার চেম্বারে। কাউকেই বলি না পুজোর জন্য এই খরচা, ওর জন্য এই খরচা, তার জন্য এই খরচা, কাউকেই আজ পর্যন্ত বলিনি। মানুষকে সমস্যা মুক্ত আগে করি, তারপর প্রতিকারের মূল্য নেই অবশ্যই। তবুও বাবার ক্রোধ থামে না। উত্তেজিত স্বরে বাবা বললেন, না না, ও দুধ কখনোই রাখা যাবে না। নির্দেশ মতো দুগ্ধ ভাণ্ড নিচে আঙিনায় রাখা হলো, অর্থাৎ বারান্দা থেকে নামিয়ে উঠোনের ভেতর রেখে দেওয়া হলো, ওই নতুন পাত্রে যে নতুন করে দুধ রাখা হলো। ঠিক এমন সময় বাবার আশ্রমে পালিত কুকুর সেখানে উপস্থিত হয় এবং পরম আনন্দে দুধ খেতে লাগলো। ভাবুন, কুকুর দুধ খাচ্ছে। লোকনাথ বাবা ছাড়া কেউ এই ঘটনা ঘটাতে পারে? আরেকজন পারেন, যিনি আমাকে এই মায়াংতন্ত্র শিখিয়েছেন, তিনি পারেন এই কাণ্ড ঘটাতে। অবশ্য তাদের থেকে আমিও পারি। কুকুর দুধ খাচ্ছে, ভাবুন। তো যে জায়গায় ছিলাম, লোকনাথ বাবা উত্তেজিত কণ্ঠে বললেন, দেখ, এর জন্য আর কোনো ফোন দেবেন না প্লিজ। লোকনাথ বাবা উত্তেজিত কণ্ঠে বললেন, দেখ, এর জন্য তোর দেওয়া দুধ আমি এতক্ষণ গ্রহণ করিনি। যে দুধ তুই আমাকে দিয়েছিস, নিবেদন করেছিস, সেই সঙ্গে সঙ্গে সেই জিনিসের ওপর তার তো সমস্ত সত্য লোপ পায়। কাউকে কোনো কিছু দেওয়ার পর তার আর কোনো অধিকার থাকে না। তাহলে দুধটা যখন বাবার কাছে দিয়েছিল, তখন ও কুকুরটা খাচ্ছিল, তাতে ওর কি দরকার ছিল? বাবার জিনিসে কুকুর বুঝবে, বাবা বুঝবে, ওর তো বোঝার দরকার নেই। কিন্তু ও কুকুরটাকে মারতে গেল।
তবে আশ্রমের কুকুরটাকে তাড়াবার তোর কি অধিকার আছে? দুধটা তো আমাকে দিয়েছিস, তাহলে আশ্রমের কুকুরটাকে তাড়ালি কেন? দুধের মালিক তো আমি হয়ে গেলাম। তাহলে নিবেদন করা জিনিসের ওপর কারুর কোনো অধিকার থাকে না। এই যে ঈশ্বরকে ভোগ নিবেদন হয়, তার উপর ঈশ্বরেরই অধিকার। এইবার ধনী ভক্তদের আত্মাভিমান দমনের সঙ্গে সঙ্গে লোকনাথ বাবা তাকে বুঝিয়ে দিলেন, আশ্রম কুঠিরে সর্বজনীন ধর্মপীঠ, মানুষ পশু পাখি সবার সমাগম ওই আশ্রমে থাকে, এমনকি কীট পতঙ্গের। এটাই কিন্তু বাবা বুঝিয়ে দিয়েছিলেন। এই যে আপনারা বাড়িতে ঠাকুরকে ভোগ দেন, নিবেদন তো করেন, তারপর সেই ভোগটাকে নিজের খাওয়া উচিত? এটারও কিন্তু একটা প্রশ্ন থাকলো। কিভাবে ফুটপাত থেকে রাজা হওয়া যায় এই টেকনোলজি আমার জানা আছে, আবার রাজাকে কি করে ফুটপাতে নামাতে হয় সেই টেকনোলজিও আমার জানা আছে। সুতরাং মায়াংতন্ত্র সর্বতন্ত্রের শ্রেষ্ঠ তন্ত্র, কোনো কিছুতে না বলে মায়াংতন্ত্রে হয় না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো পরের দিন বাকি পর্বের লাইভ নিয়ে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ।